নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো সব গোছগাছ করে কিন্তু নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তো তোমাদের খুবই ভালো লাগবে। আর এই এখন কিন্তু বন্ধুরা খুব শীতটা কিন্তু ভালোই পড়ে গেছে, আর বাজারে কিন্তু খুব বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর চাষির বাড়িতেও তো এমনি অনেকের হয়ে গেছে বাঁধাকপি। তো আমাদের এখনো হয়নি, আমাদের এই লাগিয়েছি, আর কিছুদিন সময় লাগবে হতে। তো আমি বাঁধাকপি দিয়ে দুর্দান্ত একটা মজার নাস্তা বানিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই কনকনা শীতে যদি এই নাস্তাটা পাওয়া যায় না, ছোট্ট বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে। এই শীতের সন্ধ্যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, মানে চায়ের সাথে তো খুবই জমে যাবে, আর এমনি শুধু মুখেও কিন্তু খুবই খেতে ভালো লাগবে। আর আমি যে বানাবো এটা কিন্তু একদম একটা ইউনিক নাস্তা, তোমরা কিন্তু দেখো, দেখলে কিন্তু তোমরা চট জলদি বানিয়ে ফেলতে পারবে। আর বানানো খুবই সোজা, খুব একটা বেশি উপকরণও লাগে না। চলো এবার রেসিপিটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, গোটা বাঁধাকপিটা নিয়েছি। তো এখানে এটা আমি এখানটা কেটে দেব। এই যে এইভাবে কেটে নেব, এইভাবে কিন্তু গোটা পাতাগুলো কিন্তু রয়ে যাবে, এই যে এইরকম পাতাগুলো রয়ে যাবে। এরকম করে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে সব কপির পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এইগুলো একটু সেদ্ধ করে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এটা আমার গরম হয়ে আসছে, এইভাবে আমি কপি পাতাগুলো দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি খুব বেশি একটা সেদ্ধ করিনি, খুব বেশি সেদ্ধ করলে কিন্তু পাতাগুলা গলে যাবে। এইরকম একটু নরম হয়েছে, এইভাবে আমি কিন্তু নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এটা কিন্তু জল থেকে তুলে নিয়েছি। আর দেখো কতটা সেদ্ধ করেছি, দেখেই বুঝতে পারছো খুব বেশি সেদ্ধ করিনি, যে পাতাগুলো একটু নরমে যাচ্ছে, এই মতনই করতে হবে। তো আমি এখানে 4টা সেদ্ধ আলু নিয়েছি, আলুটা সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি এখানে দুটো সেদ্ধ ডিম নিয়েছি, এটাও আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলো গ্রেট করে নেব। এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি, তাহলে কিন্তু খুব আলুটা সুন্দর হবে, কোনো আলুর মধ্যে কোনো ডেলা থাকবে না। আলুটা আমি কুড়ে নিয়েছি, এবার আমি সেদ্ধ ডিমটাও কুড়ে নিচ্ছি। আমার ডিমটাও কিন্তু কুড়া হয়ে গেছে। এবার আমি পুরটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি গোটা জিরা, জিরাটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো, তো খুব বেশি ভাজবো না, একটুখানি ভেজে নেবো। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতনই দেবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করো। আবারও নাড়াচাড়া করে এটা ভেজে নিচ্ছি। আমি যে ডিম আর আলুটা কুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে দিয়েছি হাফ চামচের মতো একটু চিনি। চিনি দিলে কিন্তু পুরটা দারুণ খেতে সুন্দর হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা। তো তোমাদের কাছে যদি না চাট মশলা থাকে তো তোমরা গরম মশলাও দিতে পারো। আবার এটাতে আমি খুব নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো এটা বাদাম ভাজা। আমি এটা কিন্তু কাঁচা বাদাম ছিল ভেজে নিয়েছি। এই বাদাম ভাজাটা দিয়ে দিলে কিন্তু পুরটার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, দুর্দান্ত খেতে লাগে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলে তো আর মানে বলার নেই, পুরটা খুবই টেস্ট হয়। আরো আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো এইভাবে আমি একটা কপি পাতা যেটা সেদ্ধ করে রেখেছিলাম এইভাবে আমি নিয়ে নিলাম। নিয়ে এবার পুরটা কিন্তু এইভাবে আমি দিয়ে দেব। এবার আমি এইভাবে এরকম করে পুরটাকে এইভাবে পাতাটাকে দিয়ে দেব। এইখানটা একটু দিয়ে দিতে হবে, তাহলে এইভাবে চিটি যাবে আর খুলবে না। দেখো বন্ধুরা, এই যে এইভাবে আমার একটা কিন্তু হয়ে গেল। বাকিগুলো এবার আমি এভাবেই করে নেব। তো দেখো আমি কিন্তু সব নাস্তাগুলোই রেডি করে ফেলেছি, আর কতটা সুন্দর লাগছে দেখো। এখন কিছু এখনো তৈরি হতে অনেকটাই বাকি আছে, কিন্তু তবু এখন দেখে কিন্তু খুবই লোভ লেগে আছে, খুবই টেস্টি খেতে হবে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি 4 চামচের মতো ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করতে হবে। আমি ব্যাটারটা কিন্তু একদম রেডি করে নিয়েছি, আর এটা কিন্তু একদম খুব মোটা করা যাবে না, এরকম পাতলা হতে হবে। এই দেখো, এই যে এক ভাব দিলেই পড়ে যাচ্ছে, এইরকম পাতলা করতে হবে। তো এবার আমি চলে যাব উনানের কাছে। খুব বেশি তেল দেব না, যেমন আমরা পরোটা ভাজি তেল দিতে লাগে সেই রকমই তেল দেব। এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, নিয়ে ছেড়ে দেব।
এবারে এই পিসটা উল্টে নেব। এটা কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা যাবে। তো এটা খুব মুচমুচা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে। এইরকম বাঁধাকপি ডিম দিয়ে যদি নাস্তা পাওয়া যায় না শীতের সন্ধ্যায়, আর কিচ্ছু দরকার নেই। সবাই কিন্তু খুব কিন্তু জমিয়ে খাবে আর খুব খুশি হয়ে যাবে, দুর্দান্ত খেতে লাগে। তো দেখো বন্ধুরা, আমার বাঁধাকপি দিয়ে আর ডিম দিয়ে কত সুন্দর নাস্তাটা আমি তৈরি করেছি। দেখো কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা যতক্ষণ না বানিয়ে খাচ্ছ ততক্ষণ কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর শীতের দিনে তো প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর আলু ডিম তো সবার বাড়িতেই থাকে। আমি যে উপকরণগুলো দিয়ে করলাম এগুলো সবারই বাড়িতেই থাকে। তোমরা একবারটি এরকম সন্ধ্যায় বানিয়ে খাবে, তারপর আমাকে খেয়ে কমেন্টে জানাবে যে কতটা সুস্বাদু হয়। যাকেই করে খাবে সে শুধু প্রশংসা আর প্রশংসা করতে থাকবে। আর বানানো খুবই সোজা। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, আর পুরটা এত টেস্টি হয়েছে না, যেমন মনে হচ্ছে যেন বারবার বানিয়ে খাবো। খুবই সুন্দর লাগছে। এইরকম যদি নাস্তা বানিয়ে খাও না, অন্য নাস্তা খাওয়া ভুলে যাবে। খুবই সুন্দর হয়েছে খেতে। আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই তোমরা একবারটি বাড়িতে বানিয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে।
তো বন্ধুরা আজকে আমি আর খেয়ে দেখালাম না, আমি আজকে নিরামিষ খাই সেজন্য আজ ডিম আছে সেজন্য আমি আজকে খেয়ে দেখালাম না। তো বন্ধুরা আমার ডিম আর বাঁধাকপি দিয়ে নাস্তার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর খুবই শীত পড়ে গেছে, এই শীতে কিন্তু এই নাস্তাটা খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।